চরম স্বাদ। একটা করে দিয়ে দেয়,
আচ্ছা তাহলে, আচ্ছা দেন।
একটা আপনাকে এমনিই দিচ্ছি ভাই, বুঝলেন না? আপনাদের বেশি তো লোভই না, পাঁচ
না ওই পাঁচ টাকা দেন। আসসালামু আলাইকুম। কি বিক্রি করতেছেন?
জলপাই, সোনপাপড়ি, কুলকুলি,
ও, বাড়ি কোন জায়গা আপনারা?
স্বাদের
জলপাই আর কি এটা দিয়ে।
মুনিক্কা, আর এটা সোনপাপড়ি।
ও, সোনপাপড়ি কত করে নিচ্ছেন?
কয়টা ভাবে নেবেন আপনি?
মানে কিভাবে দেন?
আপনি ওজন নিলে ওজনও দেবো না, আপনি
সোনপাপড়ি কি ওজনও হয় নাকি?
ওজন কোনো দিন বেশি নেই, আপনি যেভাবে চান সেইভাবে দেবো, ওজন ওজনে বেশি নেই, স্টিল।
ও আচ্ছা, মানে কিসের বিনিময়ে? টাকার বিনিময়ে আর হচ্ছে ভাঙড়ির বিনিময়েও করতেছেন নাকি?
হ্যাঁ, ওই যারা সাল পালে এই বাঙালি যারটা আনে তার বিনিময়ে দিই, টাকার বিনিময়ে দিই।
ও আচ্ছা আচ্ছা, তাহলে সোনপাপড়ি কয়েকটা দেন, দেখি খাই দেখি কি অবস্থা।
তাহলে জলপাই খায়, তাহলে জলপাই
হ্যাঁ, জলপাই খাওয়া।
চরম স্বাদ। একটা করে দিয়ে দেয়,
আচ্ছা তাহলে, আচ্ছা দেন,
একটা আপনাকে এমনিই দিচ্ছি ভাই, বুঝলেন?
দুইটা তোলেন তাহলে।
শুধু আপনাকে টেস্ট করতে দিচ্ছি, একটা কি আমি এমনি দিচ্ছি তা জানেন
<laughs> আপনি একটা খান, আমি একটা খাই।
দাদা? আমি তো বানাই, যখন বানাইছি সেও নেই খাই, যত বেলা টেস্ট হয় না সেটা আমরা ছাড়িনি।
ও আচ্ছা আচ্ছা, কালারটাও অনেক সুন্দর আসছে। হাত ধোয়া লাগবে না তো আবার?
ওই আমার ব্যবস্থা আছে, আপনি খাতে চান পানি খাই, পানি হাত ধুই।
ও আচ্ছা, বিসমিল্লাহ।
এদিক কোন থাকছেন?
আমি এখানে না, ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এই মাদ্রাসায় থাকেন নাই,
এটা হচ্ছে গোরস্থান না?
হয়তো গোরস্থান, হাত ধুবেন নাই।
এটাকে আপনার বাড়িতেই বানান নাকি?
এটা শুধু নিজেই তৈরি করি, অন্য মানুষকে লাগতে দিইনি।
ও আচ্ছা আচ্ছা, কি পরিমাণ তৈরি করেন?
যখন যে আই জলপাই থাকে সেই অনুসারে মেডিসিন দিয়ে দিই,
আচ্ছা, এই জলপাইগুলো কি আপনারা ইয়ের থেকে কেনেন নাকি?
যাতে বলে স্বাদ হয়। জলপাই আরও দিতে জানে,
ও, আর এমনি প্রসেস সব কিছু বাড়িতেই করেন না?
হ্যাঁ সব কিছু। এই ধোয়ার দিন শুরু করি, বানানি সব নিজে হাতে।
ও আচ্ছা আচ্ছা,
এটা মহিলাকে লাভ দিনই, মহিলা মহিলা যখন পারে না সেখানে মহিলা লাভ দিতে লাভ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। সোনপাপড়ি দেন কয়েকটা, সোনপাপড়ি খায়।
তাই খুশিটা দিয়ে খুশিটা শেষ,
এটা তো মনে হয় আপনার কিনা নাকি সোনপাপড়ি?
সব কিনা, খালি ওইটাই কি সবই কিনা। ঘটনা হচ্ছে এটা আমি আমরা তৈরি করি, আর এটা কুষ্টিয়া দিয়ে কিনে না লাগে।
সোনপাপড়িটা?
হ্যাঁ, পাবনা লোক বানাতে পারে পারে না,
আচ্ছা আচ্ছা, সোনপাপড়ির কালারটা মোটামুটি ভালো।
এটা তো আবার ক্ষমতা নেই ওরা নেই।
হুম, আগে তো এলাকায় ওই যে লাল লাল একটা জিনিস ছিল না, ওইটা বানাইতে মনে হয় না, লাড্ডু।
লাড্ডু এক বেড়ে ফাঁকি, ওইটাই এক বেড়ে ফাঁকি।
হ্যাঁ হ্যাঁ, <laughs>
এক কেজি চিনি হলে পারে না দাদা আমি খাচ্ছি সব সময় খাই।
লেন,
এক এক কেজি চিনি হলে পারে এক হাজার লাড্ডু হয়।
আমি এত তো খাওয়ালাম আপনার জন্য, আপনার জন্য নিলাম। লেন
আপনি সমস্যা নাই, খান তো। শোনা লিয়া
লেন লেন, আপনার আপনার জন্য না হলে তো নিতামই না।
না।
আসো আসো বাবু আসো, এদিকে আসো, আরে আসো এদিকে আসো। লেন ভাই, দুজন মিলে শেষ করে দে।
কোন মাদ্রাসায় পড়েন? কোন মাদ্রাসায় পড়েন নাকি?
আমি হচ্ছে যে ভবানীপুরে আছে, এরই ভবানীপুর।
এইটি ভবানীপুর। নিয়ে এসো, সমস্যা নেই, নিয়ে এসো।
অনেকদিন পরে শোন পাপড়ি খাচ্ছে, অনেকদিন খায় না।
এরা চিনি আলাদা বানায়। টাকালি যা
তাহলে বাড়িতে বাড়াইছেন কখন?
সাড়ে আটটা।
সারাদিন গ্রাম করেন না?
আল্লাহ কোন কোন যাবে নি গ্রামে
কয় টাকা কেজি?
নাই
কয় টাকা ওই
পাঁচটের কয়েল
দেন? পাঁচ টাকা দেন।
না, আপনাদের বেশি তো লোবই না। তোকা পাঁচ তোকা পাঁচটা কমলো, তা পাঁচটা বেশি লোবো না আপনার তিন।
না, ওই পাঁচ টাকা দেন। ধরেন
কি হইলে
কয় টাকা হইলে
পনেরো টাকা হইলে তো
আপনার কয় টাকা বিল হয়েছে?
দশ টাকা।
ওই যে ই দিলেন একটা।
কথা শুনতা তাহলে আর তাহলে আপনার একটা নিতে হবে, তাহলে একটা নিয়ে যান।
<laughs> না না না, আমার পক্ষ থেকে আপনি এটা খাইলেন না, সমস্যা নেই ভাই।
না আমি আপনাকে দেখা থাকলো তাড়াতাড়ি। ঠিক আছে।
আচ্ছা তাহলে এ করেন। হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম।
বুঝতে।